সকালের ব্রেকফাস্ট বলো বা রাতের খাবার বলো অথবা সন্ধ্যার টিফিন কিংবা হোক বাচ্চাদের টিফিন, সব কিছুতেই কিন্তু রুটি পরোটা আমাদের প্রতিদিনই লাগে। তাই আজকে আমি তোমাদের সঙ্গে paratha recipe শেয়ার করছি। তবে এই পরোটা কিন্তু সাধারণ আমরা যে পরোটা বানিয়ে থাকি সেই রকম একদমই না, একটু আলাদা, খেতে কিন্তু অসম্ভব মজার আর ভীষণ soft. Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে একটু অন্যরকম করে paratha recipe শেয়ার করছি। এটা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু খুব সুন্দরভাবে নরমই থাকবে, খেতেও বেশ ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে পরোটার জন্য একটা বড় বাটিতে আমি এক কাপ নিয়ে নিলাম আটা, তার সঙ্গে এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা। তোমরা কিন্তু পুরোটা ময়দা দিয়েও করতে পারবে। এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, সঙ্গে এক চামচ দিয়ে দিলাম ইস্ট, তার সঙ্গে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম চিনি, গুঁড়ো চিনি থাকলে সেটাও অ্যাড করতে পারো। এর সঙ্গে দু চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এটা তোমরা স্কিপ করতে পারবে, তবে যদি ঘরে থাকে অবশ্যই অ্যাড করবে, এতে করে কিন্তু এই পরোটার টেস্টটা অনেক বেশি ভালো আসে। এবার সব কিছুকে হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এখানে কিন্তু কুসুম গরম জল নিয়েছি, এখানে আমি দেড় কাপ জল রেখেছি। আর এই ডোটার মধ্যে আমার কিন্তু দুই কাপ আটা ময়দার মিশ্রণে আমার পুরোটাই জল লেগে গিয়েছিল। এই ডোটা একটু নরম করেই তৈরি করতে হবে, তবে জলটা কিন্তু একসঙ্গে অ্যাড করে দেবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। এখানে দেখো অল্প অল্প করে জল দিচ্ছি আর আটাটাকে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। আর অবশ্যই একটু গরম জল দিয়ে ডোটা তৈরি করে নেবে। এদিকে দেখো এখানে প্রায় চার পাঁচ মিনিটের মতো আটাটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি, বেশ নরম করে কিন্তু ডোটা তৈরি করেছি। এবার হাতে এখানে আমি প্রায় দু চামচের মতো রিফাইন অয়েল নিয়েছি। তোমরা এখানে রিফাইন অয়েলের পরিবর্তে ঘি অথবা বাটার ইউজ করতে পারবে। তবে এখানে আমি তেল দিয়েছি, দিয়ে খুব ভালো করে এই ডোর সঙ্গে কিন্তু তেলটাকে মিশিয়ে নিচ্ছি। এতে করে ডোটা আরও অনেকটা কিন্তু সফট হয়ে যাবে। পরোটার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। হাতে সামান্য একটু তেল লাগিয়ে এই ডোটার চারপাশে লাগিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় থাকে আধা ঘন্টার জন্য রেখে দেবে, এতে করে কিন্তু আরও বেশি ভালো হবে। এখানে দেখো দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। আর আগের তুলনায় ডোটা কিন্তু এখন অনেকটাই ফুলে উঠেছে আর ভেতরটাও কত সুন্দর ফ্লাফি হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। এবার এই ডোটাকে আমি আবারও এক থেকে দেড় মিনিটের জন্য হালকা একটু মেখে নিচ্ছি। খুব বেশি করে মাখার কিন্তু একদমই দরকার নেই, যেহেতু আগে আমরা ভালো করে মেখে রেখেছিলাম, তাই এখানে হালকা করে একটু মেখে নিলেই কিন্তু হয়ে যাবে।
ডোটা দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে আমি লেচি করে নিচ্ছি। নর্মাল রুটি পরোটার জন্য যেরকম আমরা লেচি করি তার থেকে একটু বড় করে আমি লেচিগুলো করেছিলাম। তবে এই লেচিগুলোর সাইজটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারবে। এখানে দেখো সবগুলো লেচি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাটিটার মধ্যে উঠিয়ে ঢেকে রাখলাম আর একটা লেচি কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে একটু গোল করে নিলাম, নিয়ে উপর থেকে অল্প ময়দা ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কিন্তু একটা রুটি বেলে নিচ্ছি। তবে এটা কিন্তু নর্মাল রুটি পরোটা যেরকম আমরা বেলি তার থেকে একটু মোটা করে বেলতে হবে। এদিকে দেখো একটা পরোটা আমার বেলে নেওয়া হয়ে গেছে আর নর্মাল রুটির থেকে একটু মোটা করে কিন্তু আমি বেলে নিয়েছি। আর এখানে আমি দু তিনটা পরোটা একসঙ্গে বেলে নিয়ে তারপর ভেজে নিয়েছিলাম। তবে তোমরা চাইলে এক এক করে বেলে এক এক করে ভেজে নিতে পারো। সেম প্রসেসে এখানে আমি আরও একটা পরোটা বেলে নিচ্ছি। আর আমার এই পরোটার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো এবং শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে দেখো পরোটাগুলো বেলে নেওয়ার পর আমি সেঁকে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি দু তিনটা শুকনাই করেছিলাম যেটার মধ্যে আমি তেল দিইনি। এবার আমি তেল দিয়ে তোমাদের ভেজে দেখাচ্ছি যেটা আমি পরোটা বানিয়েছি। আর প্রথমে আমি কিন্তু কয়েকটা শুকনা রুটির মতন করে বানিয়েছিলাম আর সেইগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তবে যেগুলো তেল দিয়ে বানানো হয়েছিল সেগুলো কিন্তু আরও বেশি সফট হয়। তাই তোমরা চাইলে শুকনা রুটির মতনও বানিয়ে নিতে পারো অথবা পরোটাও বানিয়ে নিতে পারো। এখানে আমি দু রকমেরই বানিয়েছিলাম। দেখো এক সাইড থেকে হালকা ভেজে নিয়ে অল্প তেল দিয়ে উল্টিয়ে দিয়েছি, দিয়ে এই সাইড থেকে অল্প তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এইভাবে করে সবগুলো পরোটা কিন্তু আমি এক এক করে ভেজে নিয়েছিলাম। আর এই পরোটাগুলো এতটাই মজার হয়েছিল, দু তিনটে পরোটা কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়। আর একই রকম রুটি পরোটা খেতে খেতে যখন আর ভালো লাগে না তখন কিন্তু মাঝে মধ্যে একটু অন্যরকম করে এইভাবে তোমরা পরোটা বানিয়ে নিতে পারো। বাচ্চাদের টিফিনেও দেওয়া যায় এবং বড়দের টিফিনে তো দেওয়াই যায়। তার সঙ্গে সকালের খাবারে অথবা রাতের খাবারে দারুণ মজার হয় খেতে। যে কোনো সবজির সঙ্গে কিন্তু এই পরোটাগুলো দারুণ লাগে। অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের কাছেও অনেক ভালো লাগবে। আর এইরকমই আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।